বাংলাদেশ থেকে সৌদি আরবে ইলেকট্রিশিয়ানের হেল্পার ইলেকট্রিশিয়ান আসলে কত টাকা স্যালারি হবে নতুন অবস্থায়, তো বিস্তারিত আলোচনা করবে। এবং হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন, বারবার একটি প্রশ্ন করেন, বাংলাদেশ থেকে সৌদি আরবে ইলেকট্রিশিয়ানের হেল্পার ইলেকট্রিশিয়ান আসলে কত টাকা স্যালারি হবে নতুন অবস্থায়, তো বিস্তারিত আলোচনা করবে এবং কি আমি বলে দেব। তো এই বিষয়ে কিন্তু অনেক আগে থেকেই আপনারা প্রশ্ন করেন, কিন্তু আমি ইগনোর করে চলে যাই, কারণ অনেকেই কিন্তু এগুলো শুনলে হয়তো বিভ্রান্তির মুখে পড়তে পারেন, বা আমি সঠিকটাই বলবো, তারপরেও কিন্তু আপনারা বিভ্রান্তির মুখে পড়তে পারেন, সেজন্য আমি বলি না। অনেকে খারাপ মন্তব্য করবেন, সেজন্য আমি বলি না। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলবো, কারণ আপনারা যখন জানতে চেয়েছেন আমার অবশ্যই বলতে হবে। তো একটি ইলেকট্রিশিয়ান যদি এই সৌদি আরবে আসে তাহলে কিন্তু তাকে ঘন্টা হিসাবে টাকা দেওয়া হয়। আমি যে কাজ করি সেই কাজ যদি আপনারা করতে চান বিভিন্ন কোম্পানিতে, তাহলে ঘন্টা হিসেবে তাকে টাকা দেওয়া হয়। যেমন প্রতি ঘন্টা 14 রিয়াল, 15 রিয়াল, 16 রিয়াল, এরকমের এক একটা সাইডে এক এক রকমের ডিমান্ড থাকে, সেই ডিমান্ডে আমরা কাজ করি। তো আপনি যদি 14 রিয়াল করে ঘন্টায় কাজ করেন, তো প্রতিদিন আপনার কত ঘন্টা ডিউটি হয়? তো ম্যাক্সিমাম 10 ঘন্টা করে ডিউটি হয়। তো অনেক জায়গায় দেখা যায় যে 11 ঘন্টা হয়, 12 ঘন্টা হয়। যখন আর্জেন্ট কাজের দরকার তখন কিন্তু আপনাকে ওভারটাইম করতে হবে, তখন স্যালারিটাও বেশি আসে, পরিশ্রমও বেশি হয়। তো যারা বেসিক্যালি আমি 10 ঘন্টা করে হিসাব করে আপনাদেরকে স্যালারিটা বলবো, যারা টেকনিশিয়ান তাদের। তো যদি 14 রিয়াল করে ঘন্টা হয়, প্রতিদিনে 10 ঘন্টায় তার হাজিরা আসে 140 রিয়াল। তো 140 রিয়াল হিসাবে আপনার দেখা যায় 4000-এর মতো আপনার স্যালারি এসে যায়, যেমন 3800, 3600, 3700 এরকম করে আসে, কারণ প্রতি মাসে 26 দিন করে ডিউটি হয়, শুক্রবার বন্ধ থাকে। তো সেই টাকাটা যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে দেখা যায় আপনার প্রতি মাসে 1 লাখ টাকার উপরে স্যালারি আসে। আর যারা ইলেকট্রিশিয়ানের হেল্পার তাদের স্যালারিটা আমি বলবো আপনাদেরকে। তো এখানে কিন্তু 10 রিয়াল করে ঘন্টা দেওয়া হয় ইলেকট্রিশিয়ান হেল্পারকে। তো আপনার যদি নূতন অবস্থায় আসেন তারপরও কিন্তু আপনাকে 10 রিয়াল করে ঘন্টা দেওয়া হয়। তো মাসে 26 দিন ডিউটি হয়, প্রতিদিন 10 ঘন্টা ডিউটি হলে 10 রিয়াল করে প্রতিদিন 100 রিয়াল আসে। তো 2600 রিয়াল পাওয়া যায় প্রতি মাসে যদি ফুল ডিউটি করেন। তো এই টাকাটা যদি আপনি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে দেখা যায় আপনার 70,000 প্লাস আপনার স্যালারি আসে। তো এখন আপনারা অনেকেই বলবেন যে ভাইয়া এই লাইনে আমি কাজ করে অনেক জায়গায় টাকা পাই নাই। হ্যাঁ, এখানে ভালো সাইট, ভালো কন্ট্রাক্টর, ভালো কোম্পানি দেখে আপনি যদি কাজে আসেন, যদি সেখানে মাসে মাসে স্যালারি পান তাহলে দেখবেন এভাবেই পাবেন। আর যদি আপনার মাসে মাসে চেক না আসে, স্যালারি না পান, তাহলে কিন্তু এই টাকাটা আটকে থাকে। সেই জন্য অনেকে কিন্তু রাগ করে বলেন যে এসব কথা বলতে নাই, তো সেজন্য আমি বলি না, মানে অনেক ইগনোর করি, কিন্তু আপনারা অনেক এই কমেন্টটা আমি বেশি পাই, সেজন্য আপনাদের ধারণা দিলাম। তো যাই হোক, আপনারা সবাই মনে করবেন না যে এই টাকাটা ইনকাম করতে পারবেন, কারণ আপনারা কিন্তু সবাই কাজ জানেন না। যারা কাজ জানেন তারাই কিন্তু এই টাকাটা ইনকাম করতে পারে, কারণ এই সৌদি আরবে কাজের মূল্য বেশি। তো আপনারা কাজ শেখার চেষ্টা করবেন। আর আমি সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেল থেকে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। তো আশা করব আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি সৌদি আরবের বাস্তব যে কাজগুলো, বাস্তব যে কথা, সেগুলো তুলে ধরি, কারণ আমি কোনো মিথ্যা আশ্বাস আপনাদের দেই না, আমি সঠিক কথাগুলো তুলে ধরি। তাতে আপনারা ভালোবাসেন আর নাই বাসেন, আমার কোনো দুঃখ নেই, কারণ আমি সবসময় সঠিক কথাটা, সঠিক কাজটা আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আপনারা কোন ধরনের কাজ চান আমাকে জানাবেন, কারণ আমি আপনাদের জন্য ভিডিও করি। আপনারা যদি দেখেন তাহলে আমার সার্থক। তো সেজন্য আমার সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলের পাশে থাকবেন, কারণ আমি প্রতিনিয়ত এই চ্যানেলে বিভিন্ন ধরনের কাজের ভিডিও দিয়ে থাকি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো সবাইকে আসসালামু আলাইকুম।